আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
আজ সিঙ্গুর বিধানসভার অন্তর্গত বৈচিপোতা অঞ্চল, বাগডাঙ্গা ছিনামোড় অঞ্চল এবং বিঘাটি অঞ্চলে হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা ব্যানার্জির রোড শো। এই তীব্র তাপদাহকে উপেক্ষা করে রোড শো মানুষদের মধ্যে প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়কে দেখার উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক বেচারাম মান্না ও বিধায়িকা করবী মান্না সহ তৃণমূল কর্মী সমর্থকেরা।
গ্রামে এসেছেন আপনাদের আশীর্বাদ নিতে, দয়া নিতে, আপনারা সকলে মিলে তাকে।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।